আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবের সরাসরি কোম্পানির ভিসা খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো বর্তমানে সৌদি আরবের বিখ্যাত Al-Romansiah রেস্টুরেন্ট কোম্পানিতে কিছু কর্মী নিয়োগ চলছে। তো এই কোম্পানিটি কিন্তু সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো বর্তমানে Al-Romansiah রেস্টুরেন্টে যে কাজ রয়েছে তা হলো ক্লিনারের কাজ। এই কাজে আপনার বেতন হবে 1150 সৌদি রিয়াল। তো আপনারা বুঝতেই পারতেছেন সৌদি আরবের যেগুলো সরাসরি কোম্পানি সেগুলোতে কিন্তু বেতন অনেক কম হয়, 600 থেকে 700 সৌদি রিয়াল হয়। সেক্ষেত্রে Al-Romansiah কোম্পানিতে কিন্তু বেতন অনেক বেশি। আর এখানে প্রতিদিন ডিউটির সময় 12 ঘন্টা। আর এই কোম্পানিতে থাকা এবং খাবার ফ্রি, এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের লেবার ল অনুযায়ী পাবেন। তো Al-Romansiah কোম্পানির কর্মী নিয়োগের জন্য অফিস কর্তৃক প্রতিদিন প্রি সিলেকশন চলছে। তো যারা সৌদি আরবের বিখ্যাত Al-Romansiah রেস্টুরেন্টে কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সৌদি আরবের রোমানশিয়া রেস্টুরেন্টে কাজ করতে আগ্রহী আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।